ব্রজবাসীর আমি বলতে কিছু নেই, ব্রজবাসীর কি আছে বলুন তো? কৃষ্ণ সব। কৃষ্ণের প্রীতিতে প্রীতি তারা, কৃষ্ণের আনন্দে আনন্দ তারা, কৃষ্ণের মধ্যে তারা আত্মহারা। কৃষ্ণ যেরকম চায় তারা সেরকম করে। কৃষ্ণের মধ্যে তারা সমস্ত কিছু দেখতে পায়, কৃষ্ণের মধ্যে তারা সমস্ত কিছু বিসর্জন দিয়ে দেয়। কৃষ্ণের প্রীতি, জীবকে এটাই করতে হবে, কৃষ্ণ প্রীতি করতে হবে। কৃষ্ণের যেটা ইচ্ছা, কৃষ্ণের যেটা ভালো লাগে সেটা করতে হবে, তাহলেই আমরা ভক্ত হতে পারবো। নিজের ইচ্ছা লাগলে কখনোই আমরা ভক্ত হতে, যতই আমরা যা করি না কেন, নিজের ইচ্ছা থাকলে আমরা ভক্ত এখন পর্যন্ত হয়নি। যখন কৃষ্ণের ইচ্ছা আসবে, নিজের ভালো লাগাটা যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু আমরা ভক্ত হতে পারিনি। যখন কৃষ্ণের ভালো লাগাটা আসবে, যে আমার কৃষ্ণ কি পছন্দ করে, আমার কৃষ্ণের কি ভালো লাগে, সেইটা যখন আমরা ভেবে নেব না, তখনই আমরা ভক্ত হয়ে যাব। কি করে? গোবিন্দের ভালো লাগে না যে আমরা অন্য কাউকে ক্ষতি করি, আমরা অন্যের ক্ষতি করব না। গোবিন্দের কৃষ্ণের ভালো লাগে না আমরা অন্যের সঙ্গে খারাপ আচরণ করি, তার মানে আমরা খারাপ আচরণ করব না, তাহলে আমার গোবিন্দের ভালো লাগবে। গোবিন্দের ভালো লাগে না আমরা অন্যের হিংসে করি। গোবিন্দের কৃষ্ণের ভালো লাগে না আমরা একটা জীব হত্যা করে নিজের উদর পূর্তি করি। এই সমস্ত গোবিন্দের ভালো লাগে না, ভগবানের ভালো লাগে না আমরা অন্যের সমালোচনা করি, অন্যের নিন্দা করি, এগুলো কিন্তু কৃষ্ণের ভালো লাগে না। তো যখনই আমরা মাথায় রাখবো যে কৃষ্ণের কি ভালো লাগে না আর কৃষ্ণের কি ভালো লাগে, তাহলেই আমরা ভক্ত হয়ে যাব। পোশাক আশাক পরিধান করলে কখনোই ভক্ত হয়ে যাব না, সেটা বহিরঙ্গ, বহির্বাস, লোককে দেখানোর জন্য। কারণ এখন কেন যুগ যুগান্তর থেকে সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত ভক্তের একটা সম্মান আছে, বিশাল সম্মান। ভক্তের ভক্তকে সবাই সম্মান করে, ভক্তের অর্থ দেখে না, ভক্তের যোগ্যতা দেখে না, ভক্ত মাত্র চরণ প্রণাম করে। ভক্তের এমন সম্মান কেন? কারণ অহম ভক্ত পরাধীন, আমি ভক্তের কাছে পরাধীন, আমি স্বাধীন না ভক্তের কাছে। ভক্ত যেরকম বলে আমি সেরকমটাই করি, ভক্ত যেরকম আমাকে নাচায় আমি সেরকম নাচ। তা নাহলে ব্রজগোপীরা আমাকে বলেছে নাচ তোকে মাখন দেব, আমি নেচেছি। আমাকে বলেছে যে তুই আমার পেছনে দাঁড়িয়ে থাক, আমি দাঁড়িয়ে রয়েছি। আমাকে বলেছে আমার জুতোটা বহন কর, আমি ব্রজগোপীর জুতাটা পায়ের পাদুকাটাও বহন করেছি। আমাকে উল্টো বসতে বলেছে ব্রজগোপীরা, আমি উল্টা পিড়াতেও বসেছি। আমি ভক্তের কাছে পরাধীন, আমি স্বাধীন না। ভক্ত যেরকম বলে আমি সেরকমটাই করি। ভক্ত বলি আমাকে বললো আমাকে আমার আমার সঙ্গে পাতালপুরি থাকতে হবে, আমি পাতালপুরীতেও থাকলাম। ভক্ত অর্জুন আমাকে বললো আমার সারথি হতে হবে, আমি ড্রাইভার অর্থাৎ সারথিও হলাম।
ভক্ত আমাকে কলার খোসা দিয়েছে, আমি সাদরে কলার খোসাটাও খেয়েছি। ভক্ত আমাকে দিয়েছে শাক রান্না করছে, আমি শাকটাও খেয়েছি। ভক্ত আমাকে অভিশাপ দিয়েছে, মাতা গান্ধারী এবং রত্নমালা, এরকম সন্তান যদি আমার হতো আমি বিষপান করে তাকে মারতাম। ভগবান সেটাকেও গ্রহণ করেছে। ভক্ত যেরকম যেই ভাবনা নিয়ে যাই দিয়েছে না কেন, গোবিন্দ সেটা গ্রহণ করেছে। আমরাই মূর্খ জীব যে আজ পর্যন্ত ভগবানকে কিছু দিতে পারলাম না। কি করেই বা।